আমরা ঠাকুরবাড়ির রেসিপি তৈরি করছি একটা চিকেনের। হ্যাঁ, এটা হচ্ছে ঘি আর মাখন দিয়ে চিকেনটা হবে
ঘি মাখনের ঠাকুরবাড়ির চিকেন রেসিপি।
রেসিপি। প্রথমে নিচ্ছি 600 গ্রাম মাংস নিয়েছি, ধুয়ে ভালো করে ধুয়ে নেবেন।
ধুয়ে নেবে তোমরা,
তারপরে হচ্ছে 2 চামচ টক দই, 2 চামচ টক দই। আচ্ছা, 1 চামচ হলুদ,
খুবই সামান্য উপকরণ দিয়ে এই মাংস তৈরি হয়, কিন্তু খেতে খুবই অসাধারণ।
1 চামচে হলুদ।
হ্যাঁ,
আচ্ছা, পরিমাণ মতো নুন। আচ্ছা, এটাকে না, এইটা আধ ঘন্টা মেখে রেখে দিলাম।
ম্যারিনেটে আর কিচ্ছু দিতে হবে না। হ্যাঁ, তাহলে আমাদের চিকেন ম্যারিনেট হয়ে যাবে। এটাকে আধ ঘন্টা রেখে দিতে হবে।
হ্যাঁ, রেখে দেবো, তারপরে আপনাদের আবার দেখাবো। আমাদের আধ ঘন্টা চিকেন ম্যারিনেট হয়ে গেছে। এইবার একটা কড়া বসিয়েছি, কড়াটাতে গরম হয়ে গেছে। এবার 2 চামচে ঘি আর 2 চামচে বাটার দেব।
বাটার,
এই যে
এর মধ্যে 2 চামচে ঘি আর 2 চামচে,
চামচে বাটার দিয়ে দিচ্ছে। যেহেতু আমার একটা বড় চামচে, এই জন্য 1 চামচে, হ্যাঁ, কেটে 1 চামচে বড় করে দিয়ে দিচ্ছি।
তো একবারে কেটে দিয়ে দাও। হ্যাঁ, তোমরা মেল্টেড থাকলে 2 চামচে দিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, লিকুইড থাকলে আপনারা মেপে দেবেন। আমার মশলা একদম জমে গেছে, হ্যাঁ, আমি ওই জন্য 2 চামচে, এক বড় 1 চামচে দিয়ে দিলাম।
আমি ওইভাবে দিয়ে দিই। হ্যাঁ,
এটা হয়ে যাক।
সারা প্যানে এটাকে ইয়ে করে নেওয়া হয়েছে।
নেড়ে নেওয়া হচ্ছে। আচ্ছা, এর মধ্যে এটা
এবার এর মধ্যে দিয়ে দাও। হোক, তুমি দিতে থাকো।
হোক, এর মধ্যে দেব দুটো তেজপাতা, দুটো তেজপাতা। আচ্ছা, দুটো তেজপাতা, দুটো লবঙ্গ,
দুটো দাও।
আচ্ছা, 2 টুকরো এলাচ, ইয়ে দারচিনি, আর দুটো এলাচ।
একটু ফাটিয়ে দিচ্ছে মা।
ফাটিয়ে দিচ্ছি, ফাটবে।
এবার এই যে মশলাটা দেওয়া হলো, এই যে গন্ধটা যখন বেরিয়ে আসবে, তারপরে আমরা এরপরে জিনিস দেব।
অ্যাড করবেন ওইগুলো। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবার এই কি আদা বাটা 2 চামচে,
2 চামচে আদা বাটার মধ্যে দিয়ে দিচ্ছে, তাই তো?
2 চামচে আদা বাটা। একটু নেড়ে নিই, নেড়ে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা দেবো, দাঁড়া, আদাটা একটু নেড়ে নিই।
আর এই লঙ্কা বাটা দিয়ে দাও।
এইবার 2 চামচে কাঁচা লঙ্কা বাটা।
তুমি পুরোটাই দিয়ে দাও, আমরা তো ঝাল খাই, আমরা ঝাল খাই বলে আমরা পুরোটাই দিচ্ছি, আপনারা 2 চামচে দেবেন।
হ্যাঁ, এটা আমাদের বাড়িতে আমার চামচে মাপে 3 চামচে মতন হয়েছে, কিন্তু যেহেতু আমরা একটু বেশি ঝাল খাই ওই জন্য আমরা পুরোটাই দিয়ে দিলাম।
হ্যাঁ, এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এটা একটুখানি কষিয়ে নিতে হবে। কষিয়ে নিলে আমরা এর মধ্যে চিকেনটা অ্যাড করব।
মশলা কষে গেছে, ওপরে তেল ছেড়ে দিয়েছে। এইবার খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এইবার আমরা চিকেনটা যেটা ম্যারিনেট করা ছিল এইবার চিকেনটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি।
আগে থেকে যে ম্যারিনেট করা চিকেন ছিল পুরোটা ঢেলে দাও। এবার এইটাকে ভালো করে উপর নিচ করে কষিয়ে নিতে হবে মাংসটার সাথে মশলাটা।
এটা হচ্ছে ঠাকুরবাড়ি
ঘি মাখুন চিকেন।
ঘি মাখনে চিকেন।
এবার এটা একদম হোক, এটা হ্যাঁ
এটা মরা আছে, হতে থাক, সিদ্ধও হবে, তেলও ছেড়ে যাবে। এটা চাপা দেওয়া রইল, একদম মরা আঁচ করা।
মিডিয়াম আঁচে রাখবে।
মাংসটা থেকে অনেক জল বেরিয়েছিল, আমরা তাই একটু জোরে দিয়ে দিয়েছিলাম, অল্প একটু জোরে দিয়েছিলাম। এই যে রঙও হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে, এই যে হ্যাঁ প্রচুর তেলও বেরিয়েছে।
আর এই যে তেলও বেরিয়ে গেছে।
এইবার কাজু বাদাম বাটা দেব 2 চামচ,
2 চামচ। এবার এইটা দিয়ে 2 মিনিট একটু কষিয়ে নিয়ে তারপরে এটাতে আমরা হাফ কাপ দুধ আর হাফ কাপ গরম জল দিয়ে দেবো।
হাফ কাপ গরম জল দেব।
আর লাস্টে আর একটা জিনিস দিলেই আমাদের তৈরি হয়ে যাবে এই মাংস। ভীষণ ইজি। আর গন্ধ বলো মা কেমন বেরোচ্ছে, অন্যরকম একটু গন্ধ বেরোচ্ছে, কারণ আমরা তো সবসময়
খুব মোমো করছে, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, একই রকম আমরা তো ধনে জিরে বাটা, গোলমরিচ, শুকনো লঙ্কার গুঁড়ো এই ধরনের রান্না পেঁয়াজ রসুন আদা এসব দিয়ে করি। এটা একদম পেঁয়াজ পড়েনি, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কাজু বাদাম বাটা পড়ছে, দুধ পড়ছে, তারপর মাংস খুব সুন্দর করে কষে গেছে। তোমাদের একটু দেখিয়ে নি। হ্যাঁ, তেলও ছেড়েছে।
আর তেলও ছেড়ে গেছে খুব সুন্দর।
হ্যাঁ, আপনারা এই জিনিসটা করে খেতে পারেন, কেন আমরা রসুন পেঁয়াজ সব কিছু তো দিয়ে দিই খাই তো। এটা একদম কাজু বাদাম বাটা আর হচ্ছে তোমার দুধ, গরম দুধ আর গরম জল। আচ্ছা, এইবার হাফ কাপ গরম জল দিলাম।
হ্যাঁ, এবার এর মধ্যে দিয়ে দাও হাফ কাপ গরম জল
আচ্ছা,
আর হাফ কাপ দুধ।
এর মধ্যে দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে।
হ্যাঁ, এটাকে ফুটিয়ে নেবো।
খুব কিন্তু এটা যে ঝোল ঝোল মাংস তা হবে না, একটু কষা কষাই মাংসটা হবে।
না,
তাই এটা খুব মানে এটা সাধারণত তোমরা বাসন্তী পোলাও বা রুটি বা লুচি পরোটার সাথে এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে।
লুচি।
হোক এটা, ততক্ষণ আমরা চাপা দিয়ে রাখবো এটাকে, ফুটিয়ে নিয়ে সুন্দর করে এটার ভালো করে গ্রেভিটা করে নেব আমরা।
এটা এত এই পর্যন্ত এসে গেছে। এবার আমি একটু নুনটা চেক করে নেবো, আপনারা নুনটাও চেক করে নেবেন। এই প্রায় হয়ে এসেছে, একটু আরেকটু টেনে যাক, টেনে আর একটু টেনে যাক, গেলে আমি
তুমি একটু নুন দিয়ে দাও। এটার একটু উপরে তেলটা ভেসে আসলে
তেল এসে গেলে আমি এতে একটু এ দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো।
একটু ওপর থেকে বাটার আর একটু গরম মশলা বাটা।
গরম মশলা বাটা দিয়ে দেবো। আর একটু টেনে যাক, এটা বেশিক্ষণ না, একটুখানি 5-7 মিনিট, কেন এই কাজু বাদাম বাটা পড়েছে তো, এতে এমনি টেনে যাবে, এমনি ঘন হয়ে যাচ্ছে।
যাই হোক, এটাকে একটুখানি এমনি ঘন আছে, হ্যাঁ।
ঠিক আছে, আমাদের চিকেনটা হয়ে গেছে। এইবার আমি গরম মশলা বেটে দিলাম,
গরম মশলা বেটে দিলে খুবই টেস্ট হবে।
বেটে দিলাম, হ্যাঁ 2 চামচে গরম মশলা বেটে দিলাম, এর সঙ্গে একটু মাখন দিয়ে দিলাম।
এটা তোমরা মাখনটা তোমরা স্কিপও করতে পারো, কারণ এমনি এটা টেস্ট খুবই ভালো হয়েছে।
হুম
তো তোমরা মাখনটা স্কিপ করতে পারো, একবার নাড়িয়ে চাড়িয়ে দাও তুমি, তারপরে এর আমাদের এই চিকেনটা রেডি হয়ে গেছে।
হুম
আর দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, এমনি বাটারের গন্ধ বেরোচ্ছে।
হুম হুম আমাদের চিকেন তৈরি হয়ে গেছে, ঠাকুর বাড়ি ঘি মাখনের চিকেন।
ঠাকুর বাড়ির ঘি।
হ্যাঁ, এই চিকেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।